আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলামিন আনন্দ চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ আল আমিন হোসেন আনন্দ, Instructor Computer Operation and Lead Trainer I T Support Technician. আমি আমার আলামিন আনন্দ চ্যানেলটিতে এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং I T Support Technician B N Q F Level three এর উপরে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল ইউটিউবে আপলোড করেছি। এছাড়া বিটিবি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং I T Support Technician N T V Q F Level one এবং লেভেল থ্রি সম্পর্কেও বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করেছি। সেগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আর যদি দেখে না থাকেন তাহলে আপনারা অবশ্যই দেখবেন। আর আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা যারা এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং I T Support Technician B N Q F Level three assessment দিবেন অ্যাসেসমেন্ট দিবেন তাদের যে রিটেন অ্যাসেসমেন্ট দিতে হয় সেই রিটেনের টুলস একটি টুলস নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। অর্থাৎ আমি চেষ্টা করব যে কম্পিউটার অপারেশন এবং I T Support Technician B N Q F Level থ্রিতে যে ধরনের রিটেন টেস্ট আসে সেই রিটেন টেস্টের মধ্যে থেকে একটি টুলসের বাংলা সহ ইংরেজি সঠিক উত্তরগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। Question number one, what is full form of N I C? অর্থাৎ এনআইসির পূর্ণরূপ কি? A network I D card, B network interface card, C national interface card, D new interface card. Right answer হচ্ছে B network interface card. Question number two, A dash is a networking device that connect all of the device on the network to transport data to another device. অর্থাৎ একটি নেটওয়ার্ক ডিভাইস যা নেটওয়ার্কের সমস্ত ডিভাইসকে সংযুক্ত করে অন্য ডিভাইসে ডেটা পরিবহন করতে পারে নিচের কোনটির মাধ্যমে? A switch, B hub, C router, D modem. Right answer হচ্ছে A switch. Question number three, W LAN device is installed in our in or attached to a P C to provide an interface or wireless network is. অর্থাৎ ওয়্যারলেস নেটওয়ার্ক একটি ইন্টারফেস প্রদানের জন্য ডাব্লিউল্যান ডিভাইসটি একটি পিসিতে ইনস্টল করা বা সংযুক্ত করা হয় নিচের কোনটির মাধ্যমে? A access point, B network adapter, C repeater, D antenna. Right answer হচ্ছে C repeater. Question number four, which one of the following is a valid email address? অর্থাৎ নিচের কোনটি বৈধ ইমেইলের ঠিকানা? A Java at the Date point dot com, B Gmail dot com, C T point at the rate dot com, D Java T point at the rate books. Right answer হচ্ছে A Java at the rate point dot com. Question number five, how many pin does R J forty five contain? অর্থাৎ আর জে ফোর্টি ফাইভ এর যে কানেক্টর আছে তার পিন কয়টি? A two, B four, C eight, D ten. Right answer হচ্ছে C eight. Question number six, suppose you want to create a Word document of two page. অর্থাৎ ধরুন আপনি দ্বিতীয় পৃষ্ঠার একটি ডকুমেন্ট তৈরি করতে চাচ্ছেন। One of the page will be portrait and other will be landscape. পৃষ্ঠাগুলির একটি পোর্ট্রেট এবং অন্যটি ল্যান্ডস্কেপ হবে। Which one of the below you have to perform? অর্থাৎ নিচের কোনটি আপনাকে সম্পাদন করতে হবে? A page break, B section break, C page wrapping, D column break. Right answer হচ্ছে B section break. Question number seven, Abeda inserted a flow chart in a newsletter. Adiba একটি নিউজ লেটার একটি ফ্লো চার্টে সন্নিবেশন করাতে চাচ্ছে। Which object did she use? তিনি কোন বস্তুটি বা কোন অবজেক্টটি ব্যবহার করবেন? A word art, B shape, C create flow chart, D chart. Right answer হচ্ছে B shape. Question number eight, which feature in Microsoft Word is used for citing source and creating a list of reference? অর্থাৎ মাইক্রোসফট শব্দের কোন বৈশিষ্ট্যটি উদ্ধৃত করতে এবং রেফারেন্সের তালিকা তৈরি করতে ব্যবহৃত হয়? A footnote, B endnote, C bibliography, D index. Right answer হচ্ছে bibliography. Question number nine, you want to run M S Word using run command. অর্থাৎ আপনি রান কমান্ড ব্যবহার করে এমএস শব্দ চালাতে চান। Which of the following text you should write in run command? অর্থাৎ রান কমান্ডের নিচের কোন লেখাটি আপনাকে লিখতে হবে? A win word dot exe, B word dot exe, C M S word dot exe, D word three five six dot exe. Right answer হচ্ছে A win word dot exe. Question number ten, what is the advantage of saving a document in the R T F rich text format file format, অর্থাৎ আর টি এফ অর্থাৎ রিচ টেক্সট ফরম্যাট ফাইল ফরম্যাটে একটি নথি সংরক্ষণ করার সুবিধা কি? A it support macros and automation, B it preserve complex formatting, C it reduce the file size, D it allows password protection. Right answer হচ্ছে B it preserve complex formatting. Question number eleven, a typical modern computer use, অর্থাৎ একটি আধুনিক কম্পিউটার ব্যবহার করা হয় নিচের কোনটি? A valves, B L S I chip, C vacuum tube, D all of this. Right answer হচ্ছে B L S I chip. Question number twelve, smart card is, অর্থাৎ স্মার্ট কার্ড কি? A processing unit for software handling, B it preserves complex formatting, C microprocessor card, D control plus function twelve. Right answer হচ্ছে microprocessor card. Question number thirteen, personal logs or journal entries posted on the web are known as, অর্থাৎ ওয়েব পোস্ট করা ব্যক্তিগত লগ বা জার্নাল এন্ট্রিগুলো কি নামে পরিচিত? A smart logs, B photo, C blogs, D all of this. Right answer হচ্ছে C blogs. Question number fourteen, which of the following can not be a part of an email address, অর্থাৎ নিচের কোনটি ইমেল অ্যাড্রেসের ঠিকানার অংশ হতে পারে না? A underscore, B space, C at sign, D period. Right answer হচ্ছে B space. Question number fifteen, in Windows operation system PowerPoint was offered in, অর্থাৎ উইন্ডোজ অপারেশন সিস্টেমে পাওয়ার পয়েন্ট কত সালে অফার করা হয়েছিল? A nineteen eighty nine, B nineteen ninety, C nineteen ninety one, D nineteen ninety two. Right answer হচ্ছে B nineteen ninety. Question number sixteen, what is the shortcut key to delete the current slide in PowerPoint, অর্থাৎ পাওয়ার পয়েন্টের বর্তমান স্লাইড মুছে ফেলার শর্টকাট কি কোনটি? A delete, B backspace, C insert, D both A and B. Right answer হচ্ছে D both A and B. Question number seventeen, a PowerPoint template is saved as dash file, অর্থাৎ একটি পাওয়ার পয়েন্ট টেমপ্লেটে ফাইল সংরক্ষণ করা হয় তখন কোন ফাইল এক্সটেনশনটি শো করে? A P P T X, B four X, C P S T X, D T E M X. Right answer হচ্ছে A P P T X. Question number eighteen, dash is use to stack your open windows so you can see all of them at once, অর্থাৎ আপনি একবারে উইন্ডোজের সবগুলো খোলা অবস্থায় যদি একসাথে দেখতে চান তাহলে উইন্ডোজের কোন ট্যাবটি আপনি ব্যবহার করবেন? A new window, B arrange all view, C cascade view, D all of the above. Right answer হচ্ছে B arrange all view. Question number nineteen, how to add animation to text, picture, shape and more in your presentation. অর্থাৎ কিভাবে আপনার প্রেজেন্টেশনে টেক্সট, পিকচার, শেপ এবং অন্য কিছু অ্যানিমেশন সংযুক্ত করতে চান তাহলে আপনি কিভাবে করবেন? A select object, select animation and choose an animation, select setup effect and choose an effect. B select object, go to the home tab, select effect setting and choose an effect. C select object, select animation, select effect option, choose an effect. D all of the above. Right answer হচ্ছে C select object, select animation, select effect option, choose an effect. Question number twenty, WiFi stand for, অর্থাৎ ওয়াইফাই স্ট্যান্ড ফরটা কি? A wireless function, B wireless fidelity, C wireless functioning, D none of the above. Right answer হচ্ছে B wireless fidelity. Question number twenty one, how do I fix printing error, অর্থাৎ কিভাবে আমি আমার প্রিন্টারের ত্রুটিগুলো ঠিক করব। One unplug and restart my printer, অর্থাৎ আমার প্রিন্টার পুনরায় আনপ্লাগ করে এবং পুনরায় রিস্টার্ট দিয়ে। Two check cable or wireless connection, অর্থাৎ তার বা তারের সংযোগ পরীক্ষা করে। Three uninstall and reinstall my printer, অর্থাৎ আমার প্রিন্টারের যে ড্রাইভার আছে সেটা ইনস্টল এবং আনইনস্টল করে। চার install the latest driver for my printer, অর্থাৎ আমার যে প্রিন্টার আছে তার লেটেস্ট ড্রাইভারটা আমি আবার ইনস্টল করে। পাঁচ clear and reset the print spooler, অর্থাৎ প্রিন্টারের স্পুলার সাফ করে এবং পুনরায় সেটা সেট করে। ছয় change a printer status to online, অর্থাৎ একটি প্রিন্টারের স্থিতি অনলাইনে পরিবর্তন করে। সাত unplug and restart my printer, অর্থাৎ প্রিন্টারটা আনপ্লাগ করে এবং পুনরায় সেটা চালু করে। Question number twenty two, types of malware, অর্থাৎ ম্যালওয়্যার কত প্রকার? ম্যালওয়্যার সাধারণত আমরা কমনলি সাত ধরনের ম্যালওয়্যার দেখতে পাই, এছাড়া আরো অনেক ম্যালওয়্যার আছে, তার মধ্যে আমি এখানে আটটি উল্লেখ করছি, যেমন এক ভাইরাস, দুই ওয়ার্ম, তিন ট্রোজানস, চার র্যানসামওয়্যার, পাঁচ অ্যাডওয়্যার, ছয় স্পাইওয়্যার, সাত রুটকিটস, আট keyloggers. Question number thirty two, what is application software, অর্থাৎ অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি? Application software is a type of computer program, অর্থাৎ অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো এক ধরনের কম্পিউটারের program that perform A specific personal, educational and business function, অর্থাৎ যা একটি ব্যক্তিগত অর্থাৎ যা একটি নির্দিষ্ট ব্যক্তিগত, শিক্ষামূলক এবং ব্যবসায়িক কার্য সম্পাদন করে। Question number twenty four, write down five web browser software name, অর্থাৎ পাঁচটি ওয়েব ব্রাউজার সফটওয়্যারের নাম লিখো। Google Chrome, Opera Mini, Mozilla Firefox, Microsoft Edge, Torch, Brave browser, Vivaldi, DeepNet Explorer, Chromium, DuckDuckGo. Question number fifty five, what is StreamYard? অর্থাৎ স্ট্রিম ইয়ার্ড কি? StreamYard is a professional live stream and recording studio in your browser, অর্থাৎ স্ট্রিম ইয়ার্ড হলো আপনার ব্রাউজারের একটি পেশাদার লাইভ স্ট্রিমিং এবং recording studio. Record your content or stream live to Facebook, YouTube and other platform, অর্থাৎ আপনার সামগ্রী রেকর্ড করুন বা ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য প্ল্যাটফর্মগুলিকে লাইভে স্ট্রিম করুন। Question number twenty six, which feature in Word help identify, অর্থাৎ কিভাবে আমরা ওয়ার্ডের আইডেন্টিফাই করতে পারি ফিচারটা, and correct grammatical errors in document, এবং আমরা গ্রামাটিক্যালের যে ভুল আছে সেটা কিভাবে আমরা চেক করব। রাইট অ্যান্সার হচ্ছে on the review tab, review tab on করতে হবে, ক্লিক স্পেলিং অ্যান্ড গ্রামার এবং স্পেলিং অ্যান্ড গ্রামার সেখানে আমাদের ক্লিক করতে হবে। If Word find a potential error, যদি ওয়ার্ডের একটি সম্ভাব্য ত্রুটি খুঁজে পায়, the spelling and grammar dialog box will be open, তাহলে বানান এবং ব্যাকরণের ডায়লগ বক্স খুলবে। Spelling error will be shown as red text, বানান ত্রুটিগুলোর লাল টেক্সট হিসেবে দেখানো হবে। And grammatical errors will be shown as green text, এবং ব্যাকরণগত ত্রুটিগুলো সবুজ টেক্সট হিসেবে দেখানো হবে। Question number twenty seven, what does is the collate option in printing setting do? অর্থাৎ প্রিন্টিং সেটিংয়ে কলেটের বিকল্প কি করে? Collating arrange printed document in a specific order, অর্থাৎ কলেটিং মুদ্রিত নথিগুলোকে একটি নির্দিষ্ট ক্রমে সাজায়। Assembling each set of page in the correct sequence rather than printing each page in a stack, অর্থাৎ প্রতিটি পৃষ্ঠাকে স্ট্যাকের মাধ্যমে প্রিন্ট করার পরিবর্তে সঠিক ক্রমানুসারে প্রতিটি পৃষ্ঠার সেটকে একত্রিত করে। Question number twenty eight, what is the shortcut key for creating hyperlink? অর্থাৎ হাইপারলিংক তৈরি করার শর্টকাট কি কোনটি? Control K. Question number twenty nine, G U I stand for, অর্থাৎ জিইউআই এর ফুল মিনিং কি? G U I stands for graphical user interface, অর্থাৎ জিইউআই এর ফুল মিনিং হচ্ছে graphical user interface. Question number thirty, in the fourth generation of computer which technology was used? অর্থাৎ চতুর্থ প্রজন্মের কম্পিউটারে কোন প্রযুক্তিটি ব্যবহার করা হয়েছিল? V L S I technology or the very large scale integrated circuit technology. অর্থাৎ ভিএলএসআই প্রযুক্তি বা very large scale integrated circuit প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। Therefore they were also known as the microprocessor. অর্থাৎ তাই তারা মাইক্রোপ্রসেসর হিসেবে পরিচিত ছিল। হাই ভিউয়ার্স, আমি এখন চেষ্টা করেছি আপনাদের সামনে এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং I T support technician B N Q F level থ্রিতে যে ধরনের রিটেন টেস্ট আসে সেই রিটেন টেস্টের মধ্য থেকে একটি টুলস আপনাদের সামনে সুন্দরভাবে বাংলা এবং ইংরেজিতে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করার পাশাপাশি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। তাহলে আজকে আর কথা না বাড়িয়ে পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer I T support technician. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।